বিয়ের পরে বেশিরভাগ মেয়েরাই বলে শাশুড়ি নাকি মা হতে পারে না, কিন্তু আমি বলবো আমার মতো শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার। তো নতুন বছরে জামাইকে আর শাশুড়িকে কি রান্না করে খাওয়ালাম তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর শাশুড়ির ভালোবাসা পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই বুদ্ধিমতী হতে হবে। শাশুড়ির ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই কিছু রহস্য আছে, তো সেই রহস্য উদ্ঘাটন করতে হলে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমি শেয়ার করব কিভাবে শাশুড়ির ভালোবাসা পাবেন আর শাশুড়িকে মানে মা হিসেবে পাবেন সেটা। আর আজকে আমি করব নতুন বছরে চিকেন চাপ, আর সাথে থাকছে স্পেশাল একটা সালাদ আর একটা পরোটা রেসিপি। তো ফার্স্টে আমি ময়লা মুরগিগুলো ধুয়ে নিয়েছি। আমি যে কয় পিস নিয়েছি সে কয় পিস আমি ধুয়ে তারপরে এখানে পাটায় কিন্তু ছেঁচে নিলাম। আর আমার শাশুড়ি মা যেহেতু ব্রয়লার মুরগি খায় না, তো তার জন্য আমি সোনালি মুরগি নিয়েছি। তো এখানে মশলাটা ইম্পর্টেন্ট। মশলার জন্য এখানে রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, টক দই আমি দিয়েছি 2 চামচ পরিমাণ, তারপরে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া। এখানে কিন্তু আমি বারবিকিউ মশলা যেটা সেটা আমি 3 চামচ দিয়েছি। তারপরে মরিচের গুঁড়া, হলুদ এখানে একদম ইউজ করা যাবে না। আর যে যে পরিমাণ আপনারা ঝাল খান সেই পরিমাণ ঝাল দেওয়ার জন্য মরিচের গুঁড়া দিবেন। তো এটা আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি আরেকটু পরিমাণ রসুন দিয়ে দিব। মশলাটাই কিন্তু ভালোভাবে না হলে আপনার চিকেন চাপটা কিন্তু মজা হবে না। তো এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে গরম মশলা গুঁড়া, টেস্টিং সল্ট, পরিমাণ মতো লবণ, এখানে টমেটো সস দিয়েছি 2 চামচ, আর এখানে সয়া সস দিয়েছি 1 চামচ, আর দিয়েছি বারবিকিউ মশলা, আর হলো সরিষার তেল। সরিষার তেলটা হলো আপনারা পরিমাণ মতো দিবেন। এখানে চাইলে আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো যেটা বলছিলাম, অনেকেই বলেন শাশুড়ি নাকি মা হতে পারে না, আর আমি এখানে কালারের জন্য ফুড কালার ইউজ করেছি। এটা হলো ভুল কথা। আপনি যতটা আন্তরিক হবেন, যতটা আপনি দায়িত্ব কর্তব্য মানে বোধ আপনার হবে, বা আপনি যতটা দায়িত্বশীল হবেন, ততই কিন্তু আপনি আপনার শাশুড়ির থেকে আপনি মা রূপে কিন্তু শাশুড়িকে বেশি ফিরে পাবেন। যেমন সংসার করতে হলে আপনাকে কিন্তু কিছু টেকনিক অবশ্যই ফলো করতে হবে, আর কিছু বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। যেমন আপনি যদি আপনার শাশুড়ির মুখে মুখে কথা বলেন বা আপনার শাশুড়ি যেটা অপছন্দ করেন সেটা যদি বেশি করে করেন বা সেটাই কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনাদের মধ্যে কিন্তু শাশুড়ি বৌমা সম্পর্কই হবে, কখনো মা মেয়ের সম্পর্ক গড়ে উঠবে না। আপনাদের সম্পর্কটা এক পর্যায়ে সাপে নেউলে সম্পর্কে হয়ে উঠবে, যে কারণে এক পর্যায়ে দেখা যায় বেশিরভাগ মেয়েরাই স্বামীর সংসার করতে পারে না বা শাশুড়ির সাথে থাকতে পছন্দ করে না, আলাদা হয়ে যায়। তো আমি আমার সংসার জীবনে যে কাজগুলো করছি বা যে বুদ্ধিমত্তার পরিচয়গুলো দিচ্ছি, আমি প্রথম থেকেই আমার শাশুড়ি মা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাকে প্রতিটা কাজে অনেক সাপোর্ট করে। আসলে আমাকে কিন্তু অনেক কিছু মানিয়ে নিতে হয়েছে, তারাও কিন্তু অনেক কিছু মানিয়ে নিছে। যেমন একটা মেয়ে বিয়ের পরে যখন আসে তখন সে তার বাবা মাকে ছেড়ে নতুন একটা পরিবেশে আসে। তো আমি বলবো তাকে কিন্তু পরিবেশটা বোঝার জন্য একটু স্কোপ দিতে হবে, একটু সময় দিতে হবে। আপনাকেও কিন্তু আপনার দায়িত্বগুলো পালন করতে হবে, দেখে দেখে আপনাকে শিখতে হবে। যেমন আপনি একটা কাজ নাই পারেন, সেটা আপনি দেখবেন, দেখে একবার না হোক 10 বার দেখবেন, ভালো করে বলবেন, বুঝাবেন যে মা আমি এটা পারি না বা এটা আমার হচ্ছে না, আপনি একটু শিখিয়ে দেন, দেখবেন অনেক খুশি হবে। তারপরে ছোটোখাটো গিফটের মাধ্যমেও কিন্তু আপনি আপনার শাশুড়ি মাকে হ্যাপি রাখতে পারেন বা আপনাদের মধ্যে সম্পর্কগুলো মানে ভালো করতে পারেন। যেমন ছোট্ট, বড় কিছু না, যেমন সামান্য একটা ধরেন প্রয়োজনীয় জিনিসই হোক, একটা ক্রিম হোক বা যে কোনো যে প্রয়োজনীয় জিনিসই হোক, আপনি যদি তাকে কিনে দেন বা আপনি তাকে গিফট করেন, তাহলে দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কগুলো কিন্তু মানে সুসম্পর্ক গড়ে ওঠে। তারপরে আপনি তার কাজের মানে আপনার যে সে যে কথাগুলো বলবে সেগুলো পালন করবেন, মুখে মুখে তর্ক করবেন না, বা আপনি যেটা পারছেন না সেটা তার কাছ থেকে শিখে নেবেন। মাঝে মধ্যে কিছু খাবার বা কিছু স্পেশাল আইটেম রান্না করে খাওয়াবেন, তাহলেই দেখবেন সম্পর্কগুলো খুব সুন্দরভাবে গড়ে ওঠে। তো দেখতে দেখতে আমার কিন্তু চিকেন চাপ রেডি, সালাদটাও রেডি আর পরোটাও রেডি। তো আমি যেগুলো বললাম সেগুলা একটু হলেও আপনাদের উপকার হবে। যেটা বলবো, শাশুড়িকে মা হতে পাওয়ার জন্য তার ছেলের প্রতি যত্নবান হবেন, তাহলেই হবে, আর কিছুর দরকার নেই। তাহলেই আপনি আপনার শাশুড়ি থেকে মায়ের ভালোবাসা পাবেন। নতুন বছর সবাইকে শুভেচ্ছা। আর আমার খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।